শালার আমার একটা জিনিস মাথায় কোনোভাবে আসে না, তিন বেলা একবারে ভাত খাই, মাঝে মধ্যে চার বেলাও খাই, তো শরীরে কোনো বল পাই না। এগুলো কিভাবে রোজা রাখি মাটি কাটে, আমার মাথায় কাজ করে না, কোনো শান্তি নেই। হ্যাঁ খিদে শরীর নুজান হয়ে যায়, মানে শরীরে কোনো শক্তি থাকে না। কি খাই আমরা?
ভাই, আমরা আমরা আমাদের পক্ষ থেকে এলাকার অসহায় কিছু মানুষদেরকে আমরা ইফতারের আয়োজন করার মানে একটা ব্যবস্থা করেন।
হুজুর আমরা একমত, আমরা চাই সবার বাড়ি যাই ইফতারি পৌঁছাই দিতে।
আমাদের এলাকায় অনেক গরিব দুঃখী মানুষ আছে যারা ইফতার করতে পারে না, দিন আনে দিন খায়, তাদের দিকটা আমাদেরকে দেখতে হবে।
হুম, অবশ্যই ঠিক। ও আচ্ছা, তাহলে তো তোমরা তো বিষয়টা বুঝছো, ঠিক আছে?
জি আমরা বুঝি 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 সমস্যা নেই।
আমরা বুঝছি, সমস্যা
তাহলে আমাদেরকে যে কথা হয়েছে এইটা অনুযায়ী আমরা
এই কাকা, কাকা এদিকে আসেন। এই কাকা, কাকা
আমার আমার তারা আছে, আমি গরু বান্ধে আছি, গরুটা বাঁধিয়ে লই আয়, লই আয়, আপনার আপনার কথা কমুনি কথা।
আচ্ছা আচ্ছা, কথা দুই আর কথা আছে, ইয়ে ইয়ে শুনি যায় না, দুই আর কথা আছে।
কি বাতিজা, কি অবস্থা?
আহ কি অবস্থা, কি অবস্থা?
এই তো ভালো, আল্লাহ রাখছে ভালো। আন বাতিজা, ঘটনা তো এখন আছে।
কি হয়েছে কাকা, কি হলো?
ওই যে আমগো উত্তর পাড়ার এই হারুন কাকা আছে না, হ্যাঁ তো ওই যে পান্তা ভাত দি আর কাঁচা মরিচ দিয়ে ভাত খেয়ে রোজা থাকে, বুঝছেন?
হ্যাঁ আছে তো। হুম, তো কি আঙ্গ কি হয়েছে?
এখন এগুলা ধরেন নাম করতে একটু ই লাগে না। ঘটনা তো আরো আছে।
হুম, কি ঘটনা?
হ্যাঁ, এই যে ভাত খায় তো এগুলা দিয়ে ঠিক আছে আপনি বলছেন, কিন্তু এখন ওই যে ইফতারি খোলে কি দিয়ে এগুলো জানেন না? ইফতারি খোলে এরা চাউল ছাবাইয়া পানি দিয়ে ইফতারি খোলে, বুঝলেন না?
আরে তো আমগো কাছে আইতারে না, আমগো কইতারে না, আমরা এনে কত ভালো ভালো জিনিস না দেখাই।
এখন এরা তো আমগো ওই সাইডে না, এখন এদিকে আয় না, হয়তো শরম টরম লাগে, মানুষের লজ্জা শরম আছে না, এই জন্য কারোর কিছু কইতে পারে না মন খুলি। ঘটনা কিন্তু আরেকটা আছে।
আরে কাকা কি শুরু করলেন ঘটনা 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 কোন কিছু কি?
ওই যে রাস্তা দিয়ে বাজারে চা আইতেছি, এমনি চারজন কয়েকজন লোকে মিলে মাটি কাটে, ওই যে আমগো আতিক চাচা মাচা, ওই যে কুদ্দুস ভাই এরা, এরা সবাই মিলে এরা মাটি কাটে, এরা রোজা ভাঙে নাই, রোজা থেকে মাটি কাটতেছে
হ্যাঁ মাটি কাটে তো এটা আমগো আমগো কি আমগো কি এরা মাটি কাটলে আমগো। আরে তো এত এত কষ্ট করে গেলে রোজা রোজা ভাঙানো এত কষ্ট করার দরকার আছে?
রোজার জন্য আল্লাহ পাক।
আমগো এনে আইবো আইবো খাইবো, সমস্যা কি? আমরা কি টাকা নেবো নাকি?
সেটা ঠিক আছে, ওরা তো আইতে চাইতেছে না।
খুবই
ঘটনা তো এটা না, এই যে এরা মাটি কাটে, কেউ ফান্তা ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাত খেয়ে রোজা থাকে, মাটি কাটে তারপর রোজা থাকে। আমগো তো শরীরে আল্লাহ আল্লাহ শরীরে শক্তি আছে, টাকা পয়সাও আছে, আমরা আল্লাহর কাছে কি জবাব দেবো? আমরা তো রোজা থাকি না, আমগো ভিতরে কিন্তু আল্লাহর এই ভয়টা নাই। আমরা কি মরুম না? কত মানুষ মরে যেতেছে, আল্লাহ লইয়া যাইতেছে, বুঝছেন?
কথা তো আসলে ঠিক কইছেন, মনটা একবারে খারাপ হয়ে গেল।
মানুষের এগুলো দেখলে আমগো ওই যে উত্তর পাড়ার এরা কয়েকজনে মিলি এরা ওই যে এলাকায় ইফতারি টিফতারি দিতেছে, গরিব দুঃখী যারা, এখন সবারই ইফতারি টিফতারি দিতেছে। আমগো যে সংগঠন, আমগো এই সংগঠনের গোষ্ঠী গেলে আমরা আল্লাহ নাল্লাহ সবাই সহযোগিতা করুন, রোজা নিজেরাও থাকুন। আমি তো বলছি বেরোজদারির জন্য ওই ইয়েতে পাঁচশো টাকা দেবো, যদি তুমি যদি রোজদারির পক্ষে থাকো তাহলে আমি এই জন্য বিশ হাজার টাকা দেবো এখানে ইনশাল্লাহ, যদি আপনি এই আমাদের এটার ভিতরে থাকেন পাতি।
তাহলে আমি বিশ হাজার টাকা দেবো।
তুমি
তুমি যদি পোলাপান মানুষ, তুমি যদি ভালো, তাইলে আরো তোমার জন্য, তোমার লগে আরো বিশটা পোলাপান ভালো হইব, রোজা থাকবো
তাহলে তাহলে কাকা কি অন রোজা থাকবেন?
ইনশাল্লাহ, আল্লাহ মানলে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি রোজা রাখবো, নিয়ত করিয়া লেছি।
আলহামদুলিল্লাহ। হুম
বেরোজগারি সংগঠন আর ইয়া চা বাইরে বাঙ্গাচুরা রান্না বান্না এখানে সব লন্ড বন্ড করে আজকে লাগছে হালা দিমু, সব বাঙ্গাচুরি হালামু, কোনো বেরোজগারি খানা নাই আজকে।
বাদ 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 বাদ।
আজকে রোজদারি পক্ষে কাজ করুম। আল্লাহ আমি যে আমি কইছি না সব টাকা দিমু, আমি এখন সমস্যা নাই, টাকা ধান্দা ধান্দা করি করুন, অন ধান্দা করা লাগবে না, আমার এমনি দিব ফ্যামিলি টাকা, আমি এমনি রোজদারি পক্ষে খরচ করুম, এটাই কথা, সব বাদ।
আর আমি আপনি যদি থাকেন, হ্যাঁ হুম হুম সব বাদ। আমি তো কইছি যদি তুমি থাকো তাইলে আমি দিমু, কইছি তো ইনশাল্লাহ দিমু। বেরোজগারের সম্পর্ক বাদ।
আসলে সব শান্তি দিনের ভিতরে রে, আল্লাহর দিনের ভিতরে সব শান্তি, দিনের ভিতরে তো কোনো শান্তি নাই। নামাজেই শান্তি, রোজাতেই শান্তি, রোজা থাকলে জীবন শান্তি, দিন ব্যতীত কোনো কিছুতেই শান্তি নাই, কোনো কিছুতেই শান্তি নাই।